মুফতাবুল মাতিন সাহেব হুজুর একটা অ্যাক্সিডেন্ট করেছিলেন জানা যায় আপনাদের সেটাকে নিয়েও এক শ্রেণী মানুষ গালিগালাজ করা বলেন বা তানার ওই বিপদে খুশি প্রকাশ করা বলেন এগুলো করেছিল না করেনি করেনি করেছিল কেন করেছিল বলেন তো আচ্ছা সে যে নিজের খায়েশ পূরণ করার জন্য মুখে যেটা এসেছে সেটা বলার জন্য একটা প্রতিযোগিতা করার জন্য এটা বলছে ওটা করতে গিয়ে বা বলতে গিয়ে ইমানের খাতরা হচ্ছে এই বিষয়টা একবার জানার দরকার ছিল না ছিল না আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা এমন একটা সংগঠন করি এবং আমাদের সংগঠনের প্রাণপুরুষ এমন একজন ব্যক্তিত্ব যে ব্যক্তিটার দিকে তাকালেই মুফতি রজেওয়ালি সাহেব পবিত্র কোরআনের সূরাতুল ফুরকান থেকে আল্লাহ তালা রহমতের বান্দাদের বেশ কিছু গুণের কথা আলোচনা রাখছিলেন আমি ঠিক ও জায়গা থেকেই কারিমার একটি অংশ আপনাদেরকে শোনালাম যে আল্লাহ রহমতের বান্দা তারাই যারা যখনই কারোর সঙ্গে কথা বলে ওই ব্যক্তি যদি হয় মূর্খ ওয়া বাহমুল জাহিলু না যদি কোন জাহেলদের সঙ্গে অজ্ঞদের সঙ্গে মূর্খদের সঙ্গে কথা বলেন তো কউল সালামা তানাদের কথাটা থাকে শান্তিপূর্ণ মরুম হাফেজ হুজুরকে যতটুকু পেয়েছে আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনকে দমিয়ে দিতে কর্মকাণ্ডগুলোকে স্টপ করে দিতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের অনুসারী দেরকে বিভিন্ন রকম ভাবে হেয় প্রতিপন্ন করতে আজকে যেমন এক মানুষ আছে মরুম হাফেজ সাহেব হুজুরের জীবিত থাকা অবস্থায়ও ছিল কিন্তু হাফেজ সাহেব হুজুর বারবার একটা কথা বলতেন গালি দেওয়া নিন্দুকদের কাজ নিন্দুকরা সে কাজটি করছে আমাদের কাজ কিন্তু নিন্দুকদের মতো গালি দিয়ে আমাদের জবানটাকে নষ্ট করা নয় বরং আমাদের যে কাজটা করতে হবে আমরা ওই কাজের দিকে আগিয়ে যাই আলহামদুলিল্লাহ আজকে ফুলে ফলে সুশোভিত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন আপনি কেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সঙ্গে থাকবেন অনেক সংগঠন তো আছে থাকবেন কেন হযরত ইয়াহইয়া ইবনে মুয়াজ রাহমাতুল্লাহি আলাইহি তিনি একটি জায়গাতে বলেছেন যে প্রকৃত চতুর মানুষ তিনি তিনি প্রকৃত বুদ্ধিমান যে মানুষটার ভিতরে তিনটি দিক লক্ষ্য করা যায় খুব ভালো করে মাথায় রাখুন আমরা অনেক সময় নিজেদেরকে খুব জ্ঞানী বলে পরিচয় দিতে চাই কিন্তু না হজরত ইয়াহিয়া ইবনে মুয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওই ব্যক্তিটাই প্রকৃত জ্ঞানী যার ভিতরে তিনটি দিক লক্ষ্য করা যায় যার ভিতরে তিনটি গুণ পাওয়া যায় এক নাম্বার গুণ যে ব্যক্তিটাকে দুনিয়া ত্যাগ করার আগেই ওই ব্যক্তিটা নিজে থেকে দুনিয়া ত্যাগ করেছে সুবহানাল্লাহ বলুন রাকিব সাহেব হুজুর বক্তিতার শুরুতে একটা কথা বলে গেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে রব্বুল আলামিন হাবিব জানান

দুনিয়া সুখ স্বাচ্ছন্দ্য নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন মাকলুকাতের জন্য বানিয়েছেন তবে আমাদেরকে আমার আল্লাহ দুনিয়ার জন্য বানাননি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন পরকালের জন্য সুতরাং দুনিয়াতে খুশিতে থাকতে দুনিয়াতে শান্তিতে থাকতে দুনিয়াতে সুখের জীবন পরিচালনা করতে সুখের সংসার জীবন গঠন করার জন্য যদি আমরা ব্যস্ত থাকি তাহলে তো বুঝতে হয় আমরা দুনিয়া লোভী হয়েছে দুনিয়াতে আমাদের অনেক উন্নতি এসেছে মাগার আমরা প্রকৃত চতুর না কারণ কেন চতুর নই আমার আল্লাহ যে বললেন অলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা এই পরকালের জিন্দেগিটাই তোমাদের জন্য অতি উত্তম এহ জগৎ অপেক্ষা সুবহানাল্লাহ এহ জগৎটা তো আমাদের জন্য অস্থায়ী এখানে চিরস্থায়ী থাকার জন্য নয় যেটা আমাদের চিরস্থায়ী থাকার জায়গায় এই জগতে আমি সারাটা জীবন চেষ্টা করলেও নিজেকে স্থায়ী রূপে টিকে রাখতে পারবো না কিন্তু আল্লাহর মেহরবানিতে যদি আল্লাহ তালার খুশি অর্জন করতে পারি তাহলে আমার রব যদি আমার প্রতি খুশি হন সন্তুষ্ট হয়ে যদি আমার আল্লাহ আমার জন্য ঘোষণা দেন ফাদখুলী ফি ইবাদী আদখুলী যাও আমার রহমতের বান্দাদের সঙ্গে মিশে গিয়ে আমার রহমতের বান্দাদের সঙ্গে প্রবেশ করে আমার দয়ার জান্নাতের ভিতরে তোমরা দাখিল হয়ে যাও রবের পক্ষ থেকে যদি এই ঘোষণাটা আমাদের জন্য হয়ে যায় জান্নাত থেকে কোন মানুষকে বার করে দেয়া হবে এটা নয় আমার আল্লাহ বান্দাদের জন্য এত বেশি দয়ালু এটা আমরা জানি আমরা যেখানে বসবাস করি আমরা চাষবাস সম্পর্কে তো ভালোই বুঝি এই এত বড় বড় বাজার থেকে বেগুন কিনতে পাওয়া যায় ধরুন একটা বেগুন আপনি কিনেন বা আপনি চাষ করলেন পাঁচশো গ্রাম ওয়েটের একটা বেগুন চার চারশো নব্বই গ্রাম পচে গেছে একেবারে সেই বৃত্ত থেকে বোঁটা থেকে পচা শুরু হয়েছে আর ফুলের অংশ যে পিছনের দিকে সামান্য দশ গ্রামের মতো ভালো আছে তো আপনি একজন চাষি মানুষ যদি আপনার পাঁচশো গ্রামের একটা বেগুন রকম পচে যায় যদিও নাকি আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইছি ওই বিষয়ের সঙ্গে বেগুনের তুলনা দিলে হয় না কোনোভাবেই তুলনা চলে না আগামীকাল হয়তো এই বক্তৃতা শুনে কেউ আমাকে ছোট বড় অনেক কথা বলতে পারে আমি ওই জন্য বিষয়টা ভেঙে বলছি এই উদাহরণটা চলে না কিন্তু আমাদের বোঝার সুবিধার জন্য অনেক কিছু বলতে হয় ঠিক না যখন গোলা মাহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল আতা উল্লাহ বুখারি রহমানুল্লাহ আলহে দেখান তানাকে তিনি যে নবী নয় এই পরিচয়টা দেওয়ার জন্য কি বলেছিলেন যে তুমি যদি তোমার নামের শুরু গোলাম কেটে দিয়ে আহমাদ রেখে তুমি দাবি করতে পারো যে তুমি নবী আমার নাম যে আতা আল্লাহ এই যুক্তিতে যদি তোমার খেটে যায় তাহলে আমি আমার যুক্তির ওই তোমার যুক্তিটাকে কাজে লাগিয়ে বলছি আমার নামের প্রথম আতা শব্দটা কেটে দিয়ে আল্লাহ শব্দটা রেখে বলছি তোমার মতো গাধাকে আমি তো আমি আপনাকে বোঝাতে চাইছি এই পাঁচশো গ্রাম ওয়েটের একটা বড় বেগুনের যদি চারশো নব্বই গ্রাম পচে যায় আপনি ফেলে দেবেন না রেখে দেবেন মাঠে তুল থেকে যদি পচা হয় দশ গ্রাম ভালো আছে ফেলে দেবেন বাকি যে দশ গ্রাম ভালো ছিল এক মাস পরে দু মাস পরে এক বছর দু বছর পরে ওই ভালো অংশটার জন্য মহাব্বতের জন্য ভালোবাসার জন্য আপনার পাওনা দশ গ্রামের চিন্তা করে ওটাকে আবার খুঁজে আনতে যাবেন কি যাবেন কিন্তু আমার অব্বুল আলমিন আল্লাহ তালা তিনি বান্দার জন্য এত বড় দয়ালু যদি বান্দার মিজানের নেকির পাল্লা হয় হালকা গোনার পাল্লা হয় ভারী আল্লাহ তালা আমাদের কারোর জন্য গোনার পাল্লা ভারী না করুন সকলে বলি আল্লাহ মামিন আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য নেকির পাল্লাকে ভারী করে আমার আল্লাহ তালা আমাদেরকে প্রত্যেকের জন্য জান্নাত নসিব করুন সকলে বলুন আল্লাহ আমিন। তো আমার আল্লাহ এত দয়ালু যে বান্দা যদি তার জীবনে শুধু গোনার গোনা গোনার গোনা গোনার গোনা সামান্য তমও নেকি থেকে থাকে আমার আল্লাহ সামান্য নেকির জন্য পুণ্যের জন্য যে তাকে কিছুদিন জান্নাতে রেখে বাকি তার জীবনে সবগুলো খারাপ বলে তাকে যুগ যুগ জাহান নামে রাখবেন এটা নয় বরং আমার আল্লাহ ওই বান্দাটার অপরাধ পরিমাণ শাস্তি যতটা তাকে ভোগ করতে হবে ভোগ করে নেওয়ার পরে তার ভিতরে যে ভালো আছে ওই ভালোটার দিকে লক্ষ্য রেখে আমার আল্লাহ ওই বান্দা থেকে জাহান থেকে বার করে যুগ যুগ জান্নাতে রাখার ব্যবস্থা করবেন আর একটু মোহাম্মদ সুহান বলুন এটা তো আল্লাহ দয়া তো ইয়াহিবনে মুয়াজ বলছেন ওই ব্যক্তিটাই তো চতুর যার ভিতরে তিনটি গুণ আছে এক নাম্বার যে ব্যক্তিটাকে দুনিয়া তাকে ত্যাগ করার আগে ওই ব্যক্তিটা দুনিয়াকে ত্যাগ করে দিল দুই নাম্বার আমি আলোচনা বাড়ছি না দুই নাম্বার তিনি বলেন ওই ব্যক্তিটা তো চতুর ব্যক্তি ওই ব্যক্তিটা হলো অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি যে ব্যক্তি কিনা কবরে যাওয়ার আগেই কবরের পাথে ওটাকে জোগাড় করে নিতে পেরেছে সুহান আল্লাহ একটু বলুন একটু চবাজে বলুন আমাদের তো এক মানুষের ধারণাই আছে জীবনে যদি কিছু নামাজ কালাম কাঁজা হয়ে যায় সংসারটাকে সুন্দর করে চালাতে গিয়ে সন্তান সন্ততিদেরকে এস্টাবলিশ করতে গিয়ে দুনিয়াতে পার্থিব কিছু সহায় সম্পত্তি জোগাড় করতে গিয়ে যদি আমার দুই এক নামাজ কাজা হয়ে যায় যাক সেটা আমি পরে আদায় করে নেব যদি কিছুটা আদায় না করতে পারি কিছু অর্থবিত্ত টাকা পয়সা রেখে যায় আমার সন্তানেরা অন্তত পক্ষে ওটা দিয়ে আমার কাফফারা আদায় করে দেবে নাকি নয় কিন্তু মরুম হাফেজ সম্পর্কে জানলেন যে তানার নামাজ কাজার জন্য কোনো কাফারা দেওয়া লাগে না শুধু এতটুকু নয় তিনি নিজের মাগফিরাতের জন্য হাফেজ হুজুর কয়েকশো কোরআন শরীফ খতম করে গেছেন নিজের সফরাসানি করতে একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলুন এটা কিসের নমুনা যে ওই ব্যক্তিটাই তো পুরোহিত বুদ্ধিমান যে কিনা কবরে যাওয়ার আগেই সে তার নিজের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে পেরেছে তিন নম্বর ইয়াহে বলছেন ওই ব্যক্তিটা চতুর যে কেনা আল্লাহ রসুল যে বললেন মানে হাব্বা লিقاء الله يحب الله لقاؤه কারিহা كاره আল্লাহ الله كاره الله لقاؤه او كما قال عليه السلام আল্লাহ পাকের নবী বলেন যে বান্দাটা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন আমার আল্লাহ তালাও তাকে সাক্ষাৎ দিতে ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন যে বান্দাটা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন না এখানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা মানে মৃত্যুবরণ করা অর্থাৎ যে ব্যক্তিটা মৃত্যুর প্রস্তুতি নিয়ে যে রবের সঙ্গে সাক্ষাৎ করাটা পছন্দ করেন না আমার তার সঙ্গে সাক্ষাৎ দিতে তো বলছেন চতুর ব্যক্তি তিন নাম্বার গুণ হলো যে ব্যক্তিটা রবের সঙ্গে সাক্ষাৎ করার আগেই যে তার রবকে খুশি করতে পেরেছেন একটু মোহাবতের সুবহানাল্লাহ আল্লাহ মরুম হাফেজ সাহেব হুজুরের দিকে এবারে তাকান এই তিনটে গুণ লক্ষ্য করে এক নাম্বার তিনি যখন ইন্তেকাল করছেন তিনি যখন এহ জগৎ ত্যাগ করছেন আলহামদুলিল্লাহ তখন তার ছয় ছয়টি পুত্র সন্তান সকলে প্রতিষ্ঠিত নাকি নয় কিছু নাতি পুতিরাও আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত জামাতারা প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সন্নাতুল জামা সংগঠনের প্রাণ পুরুষ হিসাবে তিনি যদি মনে করতেন যে আমি গদ্দিন অসীম সেজে এক জায়গায় নিজেকে স্থির করে রেখে বেশ ভালো করে কিছুটা একটু গদি টু স্পঞ্জ টাইপের পেতে দিয়ে পাশে দিশো বড় বড় বালিশ পাঁচ বালিশ রেখে দিয়ে পীর সেজে বসে যেতেন বেশ কয়েকদিন সুখের জীবন যাপন করার জন্য উৎসাহিত হতেন অবশ্যই পারতেন আর অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠন তা নাকি ওই জায়গাটা দিতেন কেন দিতেন কারণ আমরা এমন একটা যুগে এসেছি ভাই যারা যাদেরকে কেউ পীর বলে না সে যে কত বড় পীর নিজেকে প্রমাণ দেওয়ার জন্য যে গাড়িতে চড়ে সেই গাড়িতেও লিখে রাখে পীর সাহেব কেবলা অমুক আরে ভাই তুই পীর সাহেব কেবলা তুই বলবি কেন মানুষ তোকে বলুক পীর সাহেব কি আমলের জোরে হবে কি তাসা জোরে হবে নাকি পিসেপ কাউকে গালিগুলি দিতে পারলে হবে কথা বলেন একজন ইমানদারের পরিচয় কি একজন ইমানদারের পরিচয় হলো ওয়াইউহিব্বু লাহু মাইয়ুহিব্বু লিনফসিহি তুমি তোমার নিজের জন্য ভালোবাসবে যেটা অন্যের জন্য তুমি সেটা ভালোবাসবে এটাই তো একটা মুসলমানের উপরে আর একটা মুসলমানের যে ছটি হক আছে সেই ছটি হকের ভিতর একটি যে তুমি নিজের জন্য যেটা ভালোবাসবে অন্যের জন্যও সেটা ভালোবাসতে হবে ভাই বিপদ কখনো কাউকে বলে আসে আসে আমি এখন এই বইকারা গ্রাম থেকে আমার বাড়ি তো প্রায় পনেরো সতেরো কিলোমিটার হবে আমি তো জানি না আমার কোন বিপদ আসতে পারে কিনা আমি যদি রাস্তায় চলতে চলতে রুট অ্যাক্সিডেন্ট করি আমার যদি সত্যকারী ইমান থাকে তাহলে অলকদরি খৈরি লহে মিনাল্লাহ তাআলা আমার ভালো মন্দ যা কিছু ভাগ্যে আছে তার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হয় না বিপদ কার পক্ষ থেকে হয় আল্লাহর পক্ষ থেকে যদি কারো ভিতরে সামান্যতম এই সেন্সটা থাকতো রমজান মাস চলছিল যখন মানুষের আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা পাঠানো হয় যখন রমজানে আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষদের জন্য বান্দাদের জন্য জান্নাত দেওয়ার ব্যবস্থা করা হয় ওই সময় মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর একটা অ্যাক্সিডেন্ট করেছিলেন সেটাকে নিয়েও এক শ্রেণী মানুষ গালিগালাজ করা বলেন বা তানার ওই বিপদে খুশি প্রকাশ করা বলেন এগুলো করেছিল না করেনি করেনি করেছিল কেন করেছিল বলেন তো আচ্ছা সে যে নিজের খায়েশ পূরণ করার জন্য মুখে যেটা এসেছে সেটা বলার জন্য একটা প্রতিশোধ করার জন্য এটা বলছে ওটা করতে গিয়ে বা বলতে গিয়ে যে ইমানের খাতরা হচ্ছে এই বিষয়টা একবার জানার দরকার ছিল না ছিল না আমি আলোচনার বাড়ছি না শেষ করছি শুধু এতটুকু কবি বলছেন ফালাতা তোমাদের জন্য না মেশামেশি করা উচিত নয় তোমাদের জন্য সঙ্গ দেওয়া উচিত নয় তোমাদের সঙ্গে কারোর সঙ্গে একজাস্ট হয়ে মিশে থেকে কাউকে ফলো করা এটা তোমাদের জন্য উচিত নয় ইল্লা তবে তোমরা তাদেরকে সঙ্গ দেবে তোমরা তাদের সঙ্গে মিশবে

আল্লাহ শুক্রিয়া আল্লাহ দয়া আজকে তারা স্মৃতি চারণ করতে বসেছি তারা কি কারামতে লাগবে জানা জীবনের নামাজ কাজা নেই যিনি তানার জীবনের জীবন ত্যাগ করার আগে পরকালের চিন্তা নিয়ে নিজেকে পরিপূর্ণ গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন তানার ব্যাপারে বিশ্বকারমূলক অনেক কথাবার্তা ব্যক্তি মানুষ বলে গেছে তানার কলঙ্কের প্রমাণ দেওয়ার জন্য আমি তাদের জন্য তাদেরকে বলছি ভাই ক্ষমতা থেকে থাকে তো মুখের কথা তো বেরিয়ে যায় ইথরে সেটা ভাসতে থাকে ক্ষমতা যদি থেকে থাকে হাফেজ শাহ হুজুরের ব্যাপারে যে কথাগুলো বলছিল একটা প্রমাণ করে দেখে যাও একটা প্রমাণ করে দেখিয়ে যাও আর তোমরা যে নিজেদের ব্যাপারে খুব সাধু ভাবো তোমরা কতটা সাধু এটা বাংলার মানুষ জানে অন্তত পক্ষে এই দাবিটুকু রাখছি কোন মুর্দা মানুষের ব্যাপারে বিশ্বদ্গার মূলক কথাবার্তা বলা থেকে যদি মুখে লাগাও না দাও কোন জীবিত মানুষের কাছে কোন অপরাধ করলে ওই জীবিত মানুষটার কাছে গিয়ে মাপ চেয়ে পারবে আর জীবিত মানুষ যদি তোমার প্রতি কোন বদ দেয় ওটা যত মারাত্মক একজন মৃত মানুষের বদোয়া তার থেকে আরো বেশি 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 মারাত্মক হবে আল্লাহ তালা আমাদের সকলের জন্য সহি বুঝদান করুন সকলে আল্লাহ মামিন ভাষাগত ত্রুটি আল্লাহ রাস্তে মাফ করবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের সমস্ত কাজের প্রতি আপনাদের সুদৃষ্টি রাখার জন্য দাবি রেখে আমি আমার বক্তৃতা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ